আজকে আমার সতীন আমার জামাইরা একদম ছাই দিয়া ধরছে। আজকে সারাসারির কোনো কারণই নাই, কারণ বেড়ায় আমগো জামা কিনা দেওয়া যেই কিপটামিগুলো করছে, এখন বেড়ায় না পারবো সইতে না পারবো কইতে, বেড়ায় কোনো দিকে যাইতে পারবো না, বাদ দেয় বেড়া এখন কিনেই দিতে হইব, কারণ কইতেও পারতো না এটা জামা এটা কিনো না, এটা হচ্ছে সংসারের একটা জিনিস, এটা কয়ে কয়ে বেটার এখন পড়াইতেছি, সংসার একটা জিনিস। এখন মনে করেন কি আর কমু, আমগো পর্দায় একজনের পছন্দ হয় একটা, আরেকজনের পছন্দ হয় আরেকটা, এখন কওয়ার মতো বাসা নেই। আর এই ধ্যান বেড়ায় বাইক মাছের মতো কেমন মোড়াইতেছে, কারণ বেটার পছন্দ সবসময় কালা কালা আর নয়তো ডার্ক কালার পছন্দ হয়। তো বেটায় কইতাছে যে ডার্ক কালারটা নাও, এখন আমার সতীনে কইতাছে গোলাপিটা নাও। মানে এই তর্কাতর্কি এখন চলতেছিল, উড়াউড়ি পারাপারি করতে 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 এরপর লাস্ট পর্যায়ে কি হয়েছে জানেন? অবশ্যই জানার লেগে পুরো ভিডিওটাই দেখতে হইব যে লাস্ট পর্যায়ে কি হয়েছে। বেটার দোকানে কি আমরা মাথা ফাটাই লাইছি ঝগড়া করতে করতে, এটাই আপনাকে দেখতে হইব। এখন দেখেন তাহলে কইতাছে আস্তে আস্তে, এই যে আস্তে আস্তে পর্দাগুলো দেখতেছিল যে দাম কেমন হইতে পারে, আবার ওই পাশের পর্দাগুলোর দাম কেমন, এগুলো আর কি দামাদামি করতেছিলাম। কিন্তু তারপরে আমার সতীন মোচড় দিয়ে উঠটা দেখে চাদর, চাদর দিয়ে দেখে ওর অনেক পছন্দ হয়েছে, একটা একটা করে সবই বেটারে বাইর করতে করতেছিল যে ভাই একটা একটা করে একটু বাইর করে দেখান তো কেমন লাগে। তারপরে আমিও আমার সতীনের লাগে একমত, আমি সবসময় আমার সতীন যদি ভুল রাস্তায় যায় আমি ওই ভুল রাস্তায় যাবো, মনে করেন আমি একটা কানা মানুষের মতনই ওর পিছে পিছে থাকবো, এটা নিয়ে মানে আমার কাছে কোনো সমস্যা নাই, কারণ ও যেদিকে যাবো আমি ওইদিকেই যাবো, ও ভুল করলে ওটা রাইট, ওটা রাইট করলে ওটাই রাইট। যাই হোক, এখন আমার সতীন কাছে চাদরও নিব, পর্দাও নিব, বালিশের কভার নিব, সবকিছু নিব। তো আমগো পছন্দ হচ্ছিল এক একটা, আর হ্যার পছন্দ হইতেছে আরেকটা, মানে আমাদের স্বামীর পছন্দ হইতেছে আরেকটা। এখন আমার সতীনের কইতেছে কি বেটারে বাসায় রেখে এলে ভালো হইতো, আমরা আইতাম আমগো পছন্দ মতন কিনা লয়ে যেতাম, কিন্তু এবার তো শিক্ষাটা পাইছি না, একটা জন্মের মতো শিক্ষা পাইছি, এরপরে তো এখন বেটারে বাসায় রেখে আমরা এই টাকা দিয়ে আমরা সবকিছু কিনা লয়ে যাম, আনলি একটা বেজাল হয়, হ্যাঁ এটা পছন্দ হয় না ওইটা পছন্দ হয় না, কয় এটা করো সেটা করো। যাই হোক, এখন এই যে গোলাপি, এই গোলাপি রঙের এই পর্দাটা মানে আমার সতীনের এমন ভাবে মনে ধরছে, মানে এখন মন থেকে এটা বাইর করতে পারতেছে না, মানে মনে অলরেডি অর্ধেক জায়গায় পর্দাটাই করে নিয়েছে। তারপরে শেষমেশে এই আমার সতীন পছন্দ করে এই পর্দাটাই লইয়া লইলো যে নেই, কিন্তু এই পর্দাটা আমার জামার বেশি একটা পছন্দ হয়নি, কারণ এটা হচ্ছে হালকা পাতলা কালারের আর গোলাপি কালারের পর্দা। তোমরা এই আগের ভিডিওটা দেখছো যে আমি ফুচকা খাওয়ার কথা কইছি, আসলে এই ফুচকা খাইতে যাইতে লইছিলাম, মাঝখান দিয়ে সেইটা মোচড় দিয়ে এই এই ইয়াটার মধ্যে এই পর্দার দোকানটার মধ্যে ঠাস করে ঢুকে গেছে। কারণ আমার কি করার, এই লেগে আমি ওয়েট করতেছিলাম কখন বাইরে আমি কখন ফুচকাটা খামো, কিন্তু এই সেরিটা একটা পর্দা লইছে, এরপর আর মনটা ভরে নেই, এখন করতেছে একটা চাদর লইব, এখন এরপরে এই যে আরো একটা চাদর দেখতেছে, কিন্তু এই যে এই আকাশি কালার চাদরটা আমাকে অনেক ভালো লাগছিল, কিন্তু তারপরে অন্য আরেকটা পছন্দ হয়ে গেছে গা। এরপর আস্তে আস্তে আরো চাদর দেখতেছিল যে কোনটা ভালো লাগে কোনটা ভালো লাগে, আর এদিক দিয়ে আমার জামাই আরো পর্দা দেখতেছিল, আর খালি কালা পছন্দ হয় কালা পছন্দ হয়। এরপরে বাদ দিয়ে একটা কালা পর্দা আর কিনেই দিলাম আমরা, যে এটা হ্যাঁ হ্যাঁ বাসর ঘর সাজায় রাখুক তার রুমের মধ্যে, আর পিসি রুমের মধ্যে।
এরপরে যে আমরা এই জায়গায় চাদর দেখতেছিলাম, এই চাদরটা আমাকে কারোই মনে ধরে না। এই চাদরটা এত মানে ডিজাইনটা এত খারাপ, মানে কারোই ভাল লাগে না। আর একটা মানুষের তো ভাল লাগার কথা, আমি আমার তো সবকিছুই পছন্দ, আমার নিজের এই চাদরটা পছন্দ হয় নাই। তারপরে এই যে অন্য চাদর দেখতেছিল, আস্তে আস্তে ও কয় না আমি এখন লাল চাদর নিবো, আমার সাথে নিয়ে করতেছে। তারপর লাল চাদর একটা পছন্দ করছে, হেডেই লাল চাদরটা নিছে। এই চাদরটা অনেক চমলক্ষ আছে, এই চাদরটা অনেক সুন্দর, অনেক কিউট। পরে ওই চাদরটাই নিছে। আর এদিকে আমার জামাই কইতাছে কি, ভাই ভাই আপনার অন্য কালো চাদর থাকলে বাইর করেন, কালো মানে হ্যাঁ সবকিছু কালাই পছন্দ হয়, মানে কালা পর্দা কালো চাদর সব একদম। একটা সানগ্লাস কিনছে আজকে, সানগ্লাসটাও কালো। পরে হ্যাঁ একটা ডিএসএলআর আছে, ডিএসএলআরটাও কালা। এখন আর কি কইতাম যে থাক, বেড়া মানুষ তো এলাকার কিছু কই না থাক। পরে এই যে এই চাদরটা আমাকে অনেক পছন্দ হয়েছিল, এই চাদরটা আমাকে খাটে বিছাইলে অনেক সুন্দর লাগবে। তারপর আমরা করলাম কি যে এই চাদরটাই নিয়ে নিছি, আমার সতীন অনেক পছন্দ করে নিছে, অনেক শখ করে নিছে, এরপরে নিয়ে নিছি আমরা। তারপরে এই যে এখন আরেকটা পর্দার অর্ডার দিছে, একটা পর্দা সেলাই করেছিল কিন্তু আরেকটা সেলাই করেছিল না। ওই যে কইলাম যে বেডার যে কালা পর্দা, এই কালা পর্দা এখন দুইটা সেলাইতে লয়ে গেছে, এখন দুইটা সেলাই করে আনবো, তারপর আমাকে দিব, তারপর আমরা ফুচকা খেতে যাইতে পারবো। এতক্ষণ আমাকে এনে বয়ে বয়ে ওয়েট করতে হইব। তারপরে এই যে দেখেন আস্তে আস্তে আমাদের চাদরটা বাস করে দিয়ে দিতেছিল, কারণ হ্যাঁ করতে কিনছে হ্যাঁ তো বাস করে দিবে। এই যে এখন টাকাটা দিয়ে দিতেছিল, মন চাইতেছে কি একটা টাকাটা টান মারা লইলি বেটাতে, বেটা আবার লইলে আসতেছিল দাঁতগুলা বাইর করে। তো যাই হোক বেটাতে টাকাটা নিলাম না, মায়া দয়া করে বেটা টাকাটা দিয়ে দিলাম। আর এই যে এখানে আমরা একটা কাজে আসছিলাম, টুকটাক একটু কাজ ছিল। তারপরে এই যে আমরা এখন ফুচকা খেতে চলে যাব। ওরা আর কি ফুচকা খায় নাই, আমি একাই চটপটি খাইছিলাম আর ফুচকাও খাইছিলাম, কিন্তু ওরা ওই যে চিকেন ফ্রাই নিছিল। আমার জানি কেন চিকেন ফ্রাই একদম খাইতে ইচ্ছা করতেছিল না, গন্ধ মানে ভাল লাগতেছিল না, এরকম একটা বিষয় হয়েছে। তো আমার জামাই আমার অন্য দূরে যায় একটা দোকান থেকে চটপটি এনে এনে দিছে খাইতে, দেখেন কত ভালোবাসে, বুঝছেন। তারপরে এই যে আমার সতীন বার্গার খাইছে, আমার কথা একটু বার্গার খা একটু বার্গার খা, কিন্তু আমি খাই নাই, কারণ আমার বার্গারটা খাইতে মন চাইতেছিল না। এই যে আর ওরা খাইতেছিল চিকেন ফ্রাই। তারপরে এই যে আমি আস্তে আস্তে খাওয়ার পরে আমার জামাই যায় দেখি যে হ্যাঁ মাথার মাংস খাইতেছিল, হ্যাঁ আবার এটা অনেক পছন্দ, অনেক পছন্দ, হ্যাঁ সবসময় এইখানে আসলে এই বার্গারটা খায়। তারপরে এই যে বাবুটারও একটা বার্গার দেওয়া হয়েছে, বাবুটা বার্গারটা খাইতেছিল। বাবুটার কি অনেক ক্ষুধা লাগছিল, বাবুটা এসে বলতেছে আমার কিছু খাইতে দাও, আমার কিছু কিনা দাও। পরে আমার সতীন বলতেছে ওর জন্য একটা বার্গার দাও। তারপরে যে এখানে আসার পরে লটকা নিতেছিল, বেটায় দেখেন খালি ছোট ছোট লটকাটি বাচ্চা বাচ্চা দিতেছিল, মানে আমি বুঝতেছিলাম না বেটা আমগো লগে কি করতেছে। বেটা থাকবো আমগো সাপোর্টে, বেটা ওই যে ব্যবসায়ী সাপোর্টে থাকলে কি হইব, ব্যবসায়ী তো আমাকে এমনি ছোট ছোট দিব, কিন্তু বেটা বড় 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 বাচ্চা বাচ্চা লইব না, না বেটা আর আমাকে ছোট ছোট বাচ্চা দেয়।
আর কি করবো, এই বেটার কথা আর কইয়া লাভ নেই গা। আপনারা আমগো দেখেন আমরা অনেক চালাক আছি, আমি অন্তত বিশেষ করে অনেক চালাক। আমি সবসময় যে বড় যেটা সেটা সবসময় আমি সতীনটা খাওয়াইতে চেষ্টা করি, কারণ আমার সতীন এখন অনেক কিছু খাইতে হইব। আমার সতীনের পেটে একটা কুটুবাবু আছে, এই কুটুবাবুটার অনেক পুষ্টির দরকার আছে। তারপরে এই যে এখানে আম, দুই পদের আম দেখছিলাম, কিন্তু আম এক পদেরটাই মজা লাগছে, পরে ওইটাই আমরা বেশি করে নিয়েছিলাম। আর এই যে আমাদের ফুচকা, আমাদের না সরি আমার ফুচকা, কারণ আমি ফুচকাটা লাস্টে খাইতে আসছি, কারণ আমার চটপটি খেয়ে আমার মন ভরে না, লেগে ফুচকা খাইতে আসছি। তারপরে এই যে আমাদের ফুচকা খাওয়া শেষে এখানে টুকটাক একটু কেনাকাটার দরকার ছিল, কিন্তু ভাবতেছিলাম যে না নতুন বাসায় যাই এই করবো, এই বাসায় টানা হেঁচড়া করে কোনো লাভ নেই, টানা হেঁচড়া করে আরো জিনিসপত্র ক্ষয়ক্ষতি হইব, সালমালুটটা যাবো জিনিসের দরকারই নেই গে, এই নষ্ট কইরা তার চেয়ে ভালো আমরা নতুন বাসায় যাই কিনবো। তো এই যে আমরা এখন দেখতেছিলাম আস্তে আস্তে যে কি করা যায়। আর এই যে আমাদের চশমালা জামাই, হ্যাঁ দেখতেছিল যে কোনটা নিলে ভালো হয়। আমি আসলে এইসব সংসারের জিনিস কেমনে কি করে এসব আমি বুঝি না, এসব আমার বড় সতীনই বুঝে, কারণ হ্যাঁ হলো সংসারের বড়, আমি হলাম ছোট মানুষ, আমি ছোট মানুষের মতোই থাই। আমার কথা হলো আমি তিন বেলা আমার খাওয়ান পিন্দন সবকিছু আমার পাইলে হইলো, আমার আর কিছু দরকার নেই গা। হ্যাঁ আল্লাহ দুনিয়া লাড়ে যাক, আমার এইসব দেখার কোনো সাবজেক্ট নেই গা। তো যাই হোক, এই যে এখন ওরা দেখতেছিল। আর আপনাদের সবাই একটা কথা বলি, আপনারা যারা যারা আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এই যে লটকা, এই ফলটাকে কে কি বলেন, কারণ আমি তো জানি এটা লটকা, আমার সতীন কয়রা বলে লটকন, তো তোমরা একটু জানাও যে এই ফলটার নাম কি আসলে কি লটকন কিনা। না সবসময় আমার সাথে তর্ক বিতর্ক করে আর সবসময় জিতে হয়। এবার আপনারা আমার একটু জিতায় দিয়েন, কইবেন এই ফটকা ফলটা লটকা, সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করবেন এই ফলটার নাম লটকা, তাহলেই আমি জিততে যাবো এবার, তাহলে এই সিরিজে দেখবেন এবার আমি কত কিছু কইতে পারবো, বুঝছেন। তারপরে এই যে বাসায় একটা পিৎজা নিয়ে চলে আসলাম, ছোটখাটো মিনি পিৎজা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফিজ, bye bye, take care, see you. সবাই নিজের যত্ন নিয়েন, টাটা।